সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। গত 4-5 মাস বেতন পর্যন্ত পায়নি। এরা বেতন পাচ্ছে না। একটা ভয়াবহ অবস্থা এখানে চা বাগানের শ্রমিকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। চা শ্রমিক যোজনা 1000 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। আসাম সরকার এখনো পর্যন্ত এই স্কিমে 295 কোটি টাকা খরচ করেছে।
উত্তরবঙ্গকে বঞ্চিত করার অভিযোগ তুলে সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, গোটা উত্তরবঙ্গই অবহেলিত। উত্তরবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক বেশি। উত্তরবঙ্গে চা বাগান বেশি বন্ধ হয়েছে। উত্তরবঙ্গে বালি, পাথর, গাছ বেশি পাচার হয়েছে। নদীগুলোর অস্তিত্ব উত্তরবঙ্গে শেষ করে দেওয়া হয়েছে। বিজেপিকে ক্ষমতায় নিয়ে আসুন, চা বাগানের অতিরিক্ত জায়গা এবং বসবাসকারী শ্রমিকদের জায়গার মালিকানা বিজেপি দেবে। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে নিশানা করে তিনি বলেন,
আলিপুরদুয়ার এবং তরাই ডুয়ার্স এলাকাতে চা বাগানে ভয়াবহ অবস্থা চলছে এবং আমাদের কালচিনিতে লাল Singhpara tea garden, Madhu tea garden, Chinchula tea garden, এই গার্ডেনগুলো বন্ধ রয়েছে। মাদারিহাটে Ramjhora tea garden, Lankapara tea garden বন্ধ রয়েছে। নাগরাকাটাতে দেবপাড়া টি গার্ডেন বন্ধ রয়েছে। এই গার্ডেনগুলোর শ্রমিকরা অত্যন্ত কষ্টে রয়েছে এবং এদের সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এর বাইরেও আমাদের আরো 13টা চা বাগান, হান্টাপাড়া, ডুমসিপাড়া, গারগান্ডা, তুলসীপাড়া, বীরপাড়া, ডিমডিমা, বান্দাপানি, বাগরাকোট, কিলকোট, নাগেশ্বরী, মানাবাড়ি, কোহিনুর, টোটাপাড়া, এই বাগানে গত 4-5 মাস বেতন পর্যন্ত পায়নি। স্বাভাবিকভাবে আমরা এই চা বাগানগুলো যে 13টা যারা বেতন দেয়নি, কলকাতার সুরজিৎ বক্সি তৃণমূলের খুব বড় নেতা, তার ভাই এই চা বাগানগুলোর মালিক, টোটোপাড়া ছাড়া। এরা বেতন পাচ্ছে না। একটা ভয়াবহ অবস্থা এখানে চা বাগানের শ্রমিকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। 2021 সালে আমাদের নির্মলা সীতারামনজি, যিনি ভারত সরকারের অর্থমন্ত্রী, তিনি প্রধানমন্ত্রী চা শ্রমিক যোজনা 1000 কোটি টাকা বরাদ্দ করেছিলেন। তাতে পশ্চিমবঙ্গ এবং আসাম দুটো রাজ্যকে ভাগ করে দিয়েছিলেন টাকা 685.70 কোটি ফর আসাম, 313.30 কোটি ফর ওয়েস্ট বেঙ্গল। আসাম সরকার এখনো পর্যন্ত এই স্কিমে 295 কোটি টাকা খরচ করেছে, যার সরাসরি উপকার বন্ধ চা বাগানের শ্রমিকরা পেয়েছে। এর জন্য একটা এসএলসি তৈরি করতে হয়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকার এসএলসি তৈরি না করার জন্য ওয়ার্কার্স ওয়েলফেয়ার বোর্ড আমাদের এখানে এক টাকাও এই খাতে পশ্চিমবঙ্গ সরকার 313 কোটি টাকা, যেটা ভারত সরকারের বরাদ্দকৃত অর্থ, তারা নিতে পারেনি, মূলত এসএলসি তৈরি না হওয়ার জন্য। এখানে কি কি সুবিধা ছিল? একটা ছিল ক্যাপাসিটি বিল্ডিং, ওয়ার্কশপ, সেমিনার ইত্যাদি, যেখানে প্রত্যেকটা জায়গায় ট্রেনিং দেওয়ার ব্যবস্থা ছিল। এডুকেশনাল সাপোর্ট ছিল tea garden worker, small tea grower, 2000 20,000 টাকা করে পার স্টুডেন্ট। দ্বিতীয় ছিল বন্ধ চা বাগানের শ্রমিকদের ছেলে মেয়েরা যারা পড়াশোনা করেন তাদের বই এবং ইউনিফর্ম কেনার জন্য 5,000 টাকা করে বছরে। এই যে প্রকল্প, এই প্রকল্পে এসএলসি না হওয়ার জন্য আজকে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রের বরাদ্দ 313 কোটি টাকা বন্ধ চা বাগানের শ্রমিকদের দিতে পারেননি এবং এটা একটা মারাত্মক গর্হিত অপরাধ তারা করেছে।